আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে কৃষকদের নিয়ে আসলে ইউটিউবারদের দূরত্ব। জানি না আসলে ইউটিউবাররা এই কথা শুনে কি মনে করবে তা জানি না, কিন্তু মূলত কৃষকরা কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমার কাছে যেন মানে আমার কাছে যেগুলো না আমি ফেস করি এগুলো না আমি শেয়ার করি। ইউটিউবাররা তো আসলে আমার এই কথা শুনে আসলে অনেক রাগ করবে, তারপরে কিছু করার নাই, যেটা বাস্তব সেটা বলা লাগবে। ইউটিউবারদের আসলে দরকার হলো ওদের কন্টেন্ট, আর দেখা যাচ্ছে যে আমাদের মতো চাষি যারা, তাদের দরকার মনে করেন যে চারা বিক্রি করতে হবে আর বেদানা বিক্রি করতে হবে, এই তো সিস্টেম। আর ওদের মূলত কন্টেন্ট দরকার। দেখা যাচ্ছে যে একটা আঙ্গুর বাগান থেকে, একটা বেদানা বাগান থেকে সে কিছু না হলেও একটা ভালো ইউটিউবার হলে একটা ভালো মোটামুটি সে আর্ন করতে পারে। ও ধরেন টাইটেল দিয়ে দিল, সে আঙ্গুর বিক্রি করেনি এক টাকারও, সে টাইটেল দিয়ে গেলো যে তিরিশ লাখ টাকার আঙ্গুর বিক্রি হয়েছে। বা অথবা আমাকে দিয়ে বলি, আমাকে প্রথম যখন একজন আসলো সে আমাকে লিখে দিল যে এই বাগান থেকে না আমি চার লাখ টাকার বেদানা বিক্রি করেছি, ঠিক আছে। আমি আমি মানে পরে ভিডিওটা দেখে তো আমি আহাম্মক, কারণ আমরা আমার আমাকে যারা চিনে বা যারা আমার এই বাগানে রেগুলার আসে তারা তো জানে যে কত টাকার বিক্রি করছি না করছি, কী অবস্থা আমার সবই জানে তারা। তাহলে আমি কেমন একটা লজ্জার ভিতর বিষয় না গেল। দেখা যাচ্ছে যে লিখে দিল যে এই আনার বাগানে তিনি তিরিশ লাখ টাকা ইনকাম করবে, ঠিক আছে, এ একটা ভুয়া কথা। আর ওদের টাইটেল ইউজ করা লাগছে মনে করেন যে ওদেরকে ভাইরাল হতে হবে। আর কৃষকের মনে করেন যে কিছু, সবাই তো আর কৃষক ভালো না, কিছু লোকের দরকার হলো চারা বিক্রি করতে হবে। ওর থটে মনে করেন যে ওরা ওই যে তিরিশ লাখ টাকা শুনিছে দুই বিঘে তিন বিঘে চার বিঘেতে আঙ্গুর করি বেদানা করি, ওরা আর যারা কিছু কিছু আমাদের দেশের লোক তো আসলে পরিশ্রম করে টাকা নিতে চায় না, ওরা চায় যে আসলে কিভাবে সহজ পন্থাতে আমি টাকা ধরে নেব। কিন্তু পৃথিবীতে সহজ পন্থাতে কোনো টাকা ধরার কোনো ওয়ে নাই, মানে লিগ্যাল পথে আপনার কোনো ওয়ে নাই। তো মনে করেন যে এখন যারা এরকম লোভী তারা মনে করবে যে এই বেদেনা বাগানে তো তিরিশ লাখ টাকার বেদেনা বিক্রি করেছে, বিশ লাখ টাকা দশ লাখ টাকার বেদেনা বিক্রি করেছে, এই বাগান করা লাগবে। ও কিন্তু ভাবে নাই যে আসলে এই বেদেনা আসলে আমি পারবো কি না, হবে কি না, বা আসলে আমার ওই মাটি আছে কি না। ও কিন্তু বিন্দাস কিনে আনছে চারা, ওর থেকে মনে করেন যে আমার থেকে চারা যদি নিয়ে যায় তাহলে আমি ধরেন চারাতে একটা লাভ করে ছেড়ে দিলাম, মানে আমার কিন্তু লাভ হলো।
কার লস হলো জানি না, কিন্তু আমার কিন্তু ঠিকই লাভ হলো। কিন্তু আমার লাভের কারণে আমার কাছ থেকে যারা চারা কিনে নিয়ে যাচ্ছে তারা আসলে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ সবাই তো পারবে না। তার মানে এই না যে ট্রাই করতে হবে না, কিন্তু সবাই তো পারবে না। ওরা কিন্তু দেখা যাচ্ছে দুই বছর তিন বছর পরে যায় কিন্তু, বা এক দেড় বছর পরে যায়, এটা বুঝতে পারছে। যখন বুঝতে পারছে তখন তো টাকা নাই, টাকা তো শেষ। তো এই কারণে আসলে ইউটিউবারদের উপর নির্ভর করে, হ্যাঁ ইউটিউবাররা আসি অনেক আমাদের অনেক বিষয়গুলো আমরা জানতে পারি, বা আমরা নিজেরাও চারা কালেকশন করতে পারি, জানতে পারি যে ওখানে আছে। কিন্তু ওরা যেভাবে টাইটেল লেখে আর আমার আমরা যেভাবে বিশ্বাস করি, আসলে বাস্তবতা ওর সাথে মানে মনে করেন যে ওরা বলে একশো, বাস্তবতা হলো এক, বাস্তবতাতে এক। আসলে যারা এ ধরনের মানে যারা আসলে এই ধরনের প্রজেক্ট নতুন করতে চান তারা তো এমনি বেকার, তাদের তো টাকা নাই। তারপরও দেখা যাচ্ছে যে ইউটিউবারের প্রেমে পড়ি অথবা এসব গল্প টল্প শুনি মনে করেন যে চারা কিনি বাগান কিনি পরে ধরা, মানে আগে ছিল কিছুই না, পরে দেখা যাচ্ছে যে বাগান করার পরে দেখা যাচ্ছে যে দুই লাখ তিন লাখ টাকা ঋণী। এটা হলো বাস্তবতা। তো আসলে এ মানে আমাদের আসলে আমরা তো ফেতনার যুগে বাস করছি, ফেসনা ফেতনার যুগে আসলে এরকম হওয়াটাই স্বাভাবিক। আসলে মানুষ তো বুঝে না, ঠিক আছে, আমাদের ইয়ে কিন্তু বুঝে না। আমি ইচ্ছা করলে এই আমার আমার এই যে বাগানে আছে আমার নিজের জমি পাঁচ বিঘা পড়ে আছে, আমি এখনও করব না, আমি এটাতে দেখব যে আসলে কীরকম বেনিফিট হচ্ছে, তারপরে আমি দেন করব। আমার এই যে এই জমিগুলো যে ছোট ছোট গাছ, এগুলো আমি এড়াই করতে পারতাম না। আমার এই যে এই সাইডে বড় গাছ আছে, আর এই সাইডে দেখেন ছোট গাছ, প্রায় হাফ হাফ জমি ছোট গাছ। আমি ইচ্ছা করলে এর আগে এটা গত বছর করতে পারতাম, কিন্তু না, আমার নিজের চারা তারপরও আমি ভয় করেছি। কারণ হলো যে আমি আসলে বাণিজ্যিকভাবে এটা করতে পারছি কিনা এটা আমাকে দেখা লাগবে আগে, তারপরে দেন আমি কাজ করব। এ হলো বিষয়। তো আসলে জানি না বৃষ্টি শুরু হয়ে হলো, আসলে কথা বলা যাচ্ছে না। তবে এই বিষয় নিয়ে কথা ইনশাল্লাহ আরও আমি বলবো। আর ইউটিউবারদের প্রেমে অথবা ওদের ইয়েতে পড়েন না। হ্যাঁ, চারা কালেকশন করা লাগবে, চারা কালেকশন করা লাগবে, ওরা কিছু হেল্প করছে সেটা ঠিক। চারা নিয়ে আসেন, নিয়ে আসেন, নিজে বাড়িতে স্টাডি করেন, তারপরে দেন ডিসিশন নেন, বাগান করবেন কি বাগিচা করবেন কি করবেন তারপরে। তাছাড়া এভাবে ইউটিউবারদের প্রেমে আসলে পড়েন না, ঠিক আছে। আমি নাম বললাম না, আমি সুনাম ধন্য সুনাম ধন্য মানে যারা আসলে যার মাধ্যমে হাজার হাজার দেখা যাচ্ছে যে কৃষক সৃষ্টি হয়েছে, শ শ কৃষক সৃষ্টি হয়েছে, এরম ধরনের ইউটিউবারের কাছ থেকে মনে করেন যে আমি চারা নিয়ে এসেছি, চারা পরে চারা লস, চারা আমার ডালিম হয়েছে, আমার কাছে নিজে প্রমাণ আছে, আমার দশ হাজার টাকা জলে গেছে এই।